নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম নিরামিষ মাশরুম রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই নিরামিষ মাশরুম কিন্তু খেতে খুবই অসাধারণ স্বাদ হয়। তা চলো, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই দেখো, মাশরুম আমি 2 প্যাকেট মাশরুম নিয়েছি এখানে। আমি প্রথমে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, যা ময়লা ছিল আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চলো, এর যে উপরে যে মাশরুমের যে শক্ত অংশটা আছে, আমি এটাকে কেটে আমি দুভাগ করে কেটে নেব। তো এই দেখো, আমি এইভাবে কিন্তু তোমাদের দেখাচ্ছি, এইভাবে আমি বড় বড় করে একটু কেটে নেব। তো বন্ধুরা, আমার সব কাটাকুটি হয়ে গেছে, এই দেখো। তো এইভাবে আমি বড় বড় করে একটু কেটে নিয়েছি, তোমরা চাইলে ছোট করেও কেটে নিতে পারো। তো কাটাকুটি হয়ে গেছে, এখন মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম কটা কাজু, আর কাজুর পরে দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো, ছোট মিডিয়াম সাইজে দুটো টমেটো। আর এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। বাস, এই দুটোকে, এই কটাকে দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসবো, মিহি পেস্ট। তা দেখো বন্ধুরা, আমার পেস্ট হয়ে গেছে। তো এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন এই ছাতুটা, মাশরুমটাকে, তোমরা কে কে ছাতুও বলো, মাশরুমও বলো, তা সেই যাই হোক বলো, তো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। লবণটা দিলে অনেকটাই জল বেরিয়ে যাবে, এছাড়া সেদ্ধ করা দরকার নেই। তো এইভাবে ভেজে নিচ্ছি। এখনও এর জন্য মশলা আর একটা বানিয়ে নিয়েছি আমি, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে তো এই যে এখানে আমি দিয়েছি ধনে পাতা, ধনে, জিরে আর কিছুটা আদা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। আর একটা আলু কেটে রেখেছিলাম, সেটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নিতে হবে, যেহেতু মাশরুম কষা রেসিপি বানাবো, কোনো ঝোল নাই। তা দিয়ে দিলাম কড়াতে আলু ভেজার পরে একটু তেল, সাদা তেল। আর ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো আমি গোটা তেজপাতা আর গোটা জিরে। আর নিরামিষ রান্না, একটু হিং দিয়েছি। এখন মশলাটা ভালো করে হয়ে আসলে দিয়ে দেবো যে ধনে পাতা, আদা বেটে রেখেছিলাম, জিরে ধনে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে কিন্তু একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লঙ্কা গুঁড়ো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন কষানো হয়ে গেলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম কাজু টমেটো, সেটাকে এতে অ্যাড করব। তো এই দেখো, এটাকে অল্প ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এই দেখো বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে, লেগেও গেছে। এই যে ভাববে এরকম করেই নিলে হয়ে যাবে। এখনই দিয়ে দেবো আমি সেই পেস্টটা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখো, এইভাবে বাটিটা দিয়ে জল দিচ্ছি। এখন দিয়ে ওই মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের দেখাইনি, এতে আমি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম ফার্স্টে একটু, আর লাস্টে নামানোর সময় একটু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আর যে আমি মাশরুমটা ভেজে রেখেছিলাম, ওতে কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল, তা আমি জলটা ফেলিনি, আমি ওই জলটা রেখে দিয়েছি। তাই দেখো, সব আলু মাশরুম দিয়ে দিয়েছি, আর যে জলটা বেরিয়েছিল ওই জলেই রান্না করে নেব, কিন্তু আর কোনো এক্সট্রা জল দেওয়া দরকার নেই, যেহেতু মাশরুম কষা হবে, নিরামিষ রেসিপি, সেজন্য দিয়ে দিলাম একটু চিনি স্বাদ অনুযায়ী। একটু নাড়াচাড়া করে এখন ঢাকা চাপা দিয়ে রান্না করতে দেব। তা বন্ধুরা, এই রেসিপি কিন্তু রুটি ভাতের সাথেও কিন্তু খেতে পারবে, এতটাই ভালো হয় খেতে। তো দেখো বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, দেখি কতদূর কি হলো। এই রেসিপি না খেলে কিন্তু বন্ধুরা জানতে পারবে না যে স্বাদ কতটা হয়। আর আলুটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যাতে তারাও যাতে দেখে বানিয়ে খেতে পারে। তাই এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গরম মশলা, নাড়াচাড়া করে নিলাম, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই, রান্না করে নিলেই হয়ে যাবে আজকের মাশরুম কষার রেসিপি। তো বন্ধুরা, তোমরাই দেখে বলো কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তা আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, চলে যাচ্ছি।